তো বেশ কয়েকদিন পর আসলাম তোমাদের সামনে, ঠিক আছে। চলো সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। শম্পা লাইফস্টাইল ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। যদিও এটা ব্লগ না, এখন বাজে রাত্রি সাড়ে নটা, আর আমি এখন বসলাম একটু তোমাদের সামনে। কিছু কথা আছে যেটা আমি বলবো, কারণ দেখো আমার লাইফে যা কিছুই ঘটে না কেন, ভালো মন্দ সব কিছুই তোমাদের সাথে শেয়ার করি আমি। তো আজকে আমার মনের মধ্যে কি চলছে না চলছে সেটাও তোমাদের সাথে শেয়ার করব। ব্লগ ভিডিও আমি কয়দিন থেকে দিতে পারছি না, কারণ আমার মনের পরিস্থিতিটা ভীষণ খারাপ। এই কয়দিন ধরে এত খারাপ ছিল, তো চেষ্টা করব কালকে থেকে ব্লগ ভিডিও দেওয়ার। তার আগে আমি ব্লগ ভিডিও দেওয়ার আগে আমি কিছু কথা তোমাদের সাথে বলে নিতে চাইছি। কথাটা হচ্ছে এটাই, দিদুনের অনুষ্ঠানটা বেশ ভালোই মানে ভালোই কাটলো অনুষ্ঠানটা। অনুষ্ঠানের পরের দিন থেকে, পরের দিনই তো বলবো নাকি, শুক্রবার শুক্রবার অনুষ্ঠান হয়েছে, শনিবার রবিবার, রবিবারের দিন তো চিকেন নিয়ে আসা হয়েছিল। তো আমি সেদিন ডাল করেছিলাম, চিকেন করেছিলাম, আর কিছু হয় যাই হোক ভেজেছিলাম হয়তো রবিবারের দিন। তো আমার মানে মানে এত খাটাখাটনি হয়েছে তো, তো শুক্রবার শনিবার, শুক্রবার তো যেটা ব্লগ তোমাদের দিয়েছিলাম অনুষ্ঠানের, ওটা তো দিয়েছিলামই। শনিবার রবিবার আর ব্লগ করার কোনো এনার্জি ছিল না আমার। তো ভেবেছিলাম যে সোমবার থেকেই ব্লগ শুরু করব। তার মধ্যে বাড়িতে লোক ছিল, তাই আমি বলছি কি ওনারাও চলে যাক তারপরে ব্লগ শুরু করব। আমার জানি না কেন লোকজন থাকলে আমি ব্লগ বানাতে পারি না, আর খুব মানে কাজেরও চাপটাও থাকে। আমি তোমা তোমাদেরকে এর আগে একটা কথা বলেছিলাম না যে কাজের চাপ যখন থাকে তখন মনে হয় কি যে ভিডিও করব, না না তার থেকে কাজগুলো করে নি তাড়াতাড়ি হয়ে যাবে এইরকম। তো পরে আমি মুখে বলে তোমাদের দেখিয়ে দেবো। তো যাই হোক, বাড়িতে লোকজনও ছিল, আমার ব্লগ করার কোনো রকম মুড ছিল না। তো এবার হচ্ছে রবিবারের দিন আমি চিকেন, তারপর ডাল টাল সব কী কী রান্না করি। তো যাই হোক, সারাদিন রবিবারের দিন সারাদিনটাই ভালো কাটলো। এবার রাত্রেবেলা যখন আমার পতিদেবকে যখন খেতে দিই, এবার খেতে দেওয়ার সময় সে মানুষ কিন্তু ভালোই দুপুরে ডাল দিয়ে, তারপরে হচ্ছে চিকেন কষা দিয়ে ভাত খেলো। তিন চার পিস চিকেন খেয়েছে, মিথ্যে কথা বলবো না, আমি কষে দিয়েছি ওকে চিকেনটা। আরও ভাজা টাজা কী কী করেছিলাম, মোট কথা আলু পটল দিয়ে মাছের মাথা দিয়ে একটা কী সব তরকারি করেছিলাম, ডাটা ডাটা দিয়ে, ওগুলোও খেলো। তো খেয়ে টেয়ে পতিদেব তো চলে গেল, রবিবার হাট থাকে, হাটে গেল। এবার হাট থেকে এসে তো যায় আড্ডা দিতে, আড্ডা দিয়ে এবার বাড়ি আসলো।
বাড়ি আসার পরে এসছে কিন্তু অনেক রাত করে, মনে করো এই পৌনে দ পৌনে এগারোটা এগারোটা এরকম এসছে। তো যাই হোক, আমি খেতে দিলাম। তো এবার যে মানুষটা দুপুরে ভালোভাবে খেয়ে গেল, সেই মানুষকে আবার যদি রাত্রে ওই ডাল তরকারি দিয়ে যদি ভাত দিচ্ছি, আর মুখে দিতে পারছে না। এতটাই বাজে রান্না হয়েছে যে ডাল তরকারি কিছুই মুখে দিতে পারছে না, ঠিক আছে। জানা তাই গালাগালি। তো মনটা না ভীষণ খারাপ হয়ে গেছিলো। আমি তো একটাও টু শব্দ করিনি, ঠিক আছে। আমি শুধু একটাই কথা বললাম যে এরপর থেকে আমি আর না ডাল রান্না করব, না মাছ মাংস রান্না করব, কিছুই রান্না করব না, সিদ্ধ ভাত করব, নিজেও খাবো, ওটাই সবাইকে খাওয়াবো। তো এবার তোমরা বলো, এতদিন তরকারিতে লবণ দেওয়া নিয়ে নিয়ে ঝামেলা হচ্ছিলো, এখন নাকি বলে ডালও বলে মুখে দিতে পারে না, হ্যাঁ, তার মধ্যে মাছ মাংস কিছুই বলে, চিকেন রান্না করলে তো খাবেই না বলে এতই বলে আমি খারাপ চিকেন রান্না করি। সেই মানুষটা, যেই মানুষটা কারোর বাড়ি গেলে খেতে বসলে বলে যে শম্পার রান্নার নিচে, ঠিক আছে, আমি আমার বলবো না, আমি আমার নিজের রান্না রান্নার নাম কোনো সময় করব না, ঠিক আছে, কিন্তু ওই মানুষটাই এতদিন আমার রান্নার নাম করে গিয়েছে, এমনকি বলে যে শম্পা রান্নার নিচে, ঠিক আছে। সেই মানুষটাই একদিন বলতো যে তোমার হাতের রান্না এত সুন্দর শম্পা, তুমি যদি একটা হোটেল বা খাবারের হোটেল হয় না, খাবারের হোটেল বা রেস্টুরেন্ট, রেস্টুরেন্টে বিভিন্ন রকমের আইটেম থাকে, হয়তো আমি পারবো না, তো বলতো হোটেল দূরে টুরে গিয়ে যদি একটা ভালো হোটেল খোলা যায় না, তোমার রান্না সবাই চেটে খাবে, হাত চেটে ভাত খাবে। এইরকম করে যে মানুষটা একদিন বলছিল, সেই মানুষটাই হট করে মানে এই কয়দিন থেকে এমন ধরেছে, এমন করে এমন ডাল রান্না করছো যে মুখে দিতে পারছি না, এমনভাবে মাছ মাংস চিকেন রান্না হয়, এগুলো চিকেন রান্না হয়, রান্না করতে পারো না। মোট কথা ও এরকম করতে করতে জানি না কেন কেন যে এরকম হয়ে গেছে আমি নিজেও জানি না, ঠিক আছে। এবার তোমরা বলো তো এখানে আমি কি করে সংসারটা করব? ভুল হবে আমার এই বলাটা তোমাদেরকে যে এখানে আমি সংসারটা করব কি করে, কারণ তোমরাও চাওনি যে আমি এখানে ফিরে আসি, ঠিক আছে। তোমরাও বলেছো যে ওই মানুষ শুধরানো শুধরানোর না, তো মানে একদিকটা ছুটেছে, ঠিক আছে, আর এক দিক দিয়ে অশান্তি শুরু হয়েছে। আমি ভেবেছিলাম যে যাকা ছুটে ছুটে গিয়েছে, যাই গিয়ে দুটা মেয়ে, ছোটো মেয়েটাকে নিয়ে ভেসে বেড়াচ্ছি এদিক ওদিকে, নিজের বাড়িঘর থাকতে যতই যা হোক নিজের স্বামীর মতো হয়তো কেউ হবে না। ফিরে এসেছিলাম, সংসারটাও গুছিয়ে টুছিয়ে করছিলাম, ঠিক আছে।
মানে এমনভাবে, মানে এতটাই, মানে কি বলবো, সব দিক দিয়ে, ঠিক আছে, সব সব দিক দিয়ে। তো এখন এই যে রান্না বললে বিশ্বাস করবে না, আমি এক সপ্তাহ ধরে আমি মাছ মাংস রান্না করা বাদ দিয়ে দিয়েছি, ঠিক আছে। তো তারপরের দিন খাসির, ও তারপরে আবার রাত্রে বললো যে হ্যাঁ এত এত মাছ মাংস নিয়ে আসি, গরুর মতো খাই আমরা, ঠিক আছে। তো আমাদের কাছে কথা, আমাদের কাছে আমাদের কথা হলো কি বলতো, তোমরা তো আমার ব্লগও দেখেছো, আমরা পাঁচজন মানুষ, ঠিক আছে, দাদুকে দিয়ে আমরা পাঁচজন মানুষ, পাঁচজন মানুষের আমি দশ পিসের মাছ কোনো সময়ের জন্য একটা পিস মাছও বেশি দিই না, থাকতে গেলেও এক পিস দু পিস থাকতে গেলেও আমি সেটাকে রেখে দিই। তোমাদেরকেও আমি কতবার দেখিয়েছি যে আমরা ফিশ চপ এটা ওটা বানিয়ে নিই। আমি কোনো সময়ের জন্য এক পিস বেশি খাইও না, বা মেয়েদেরকেও দিই না যে এক পিস তোরা বেশি খা, এই জিনিসটা আমি কোনো সময়ের জন্য করি না। হ্যাঁ, আগে যখন ফ্রিজ ছিল না, হয়তো এতটা মাছ হয়তো এক পিস দু পিস বেশি হয়েছে, হয়তো তখন দিয়ে দিয়েছি। তো আগে খেতাম, ঠিক আছে, আগে খেতাম, এমনকি আমার বর আগে খাওয়াতেও ভালোবাসতো। তো এখন জানি না কেন ইদানিং আস্তে আস্তে এরকম হয়ে যাচ্ছে। হয়তো আমি বলবো, হয়তো অনেকে বলবে ব্যবসার জন্য, হয়তো ব্যবসা ডিল টিল আছে, তো ঠিকই আছে। আমি তো বলি না যে আমাকে মাছ মাংস নিয়ে এসে আমার ফ্রিজটা ভরে দাও। যখন দেখি যে না বলে বলে নিয়ে চলে আসে, না বলে বলে নিয়ে চলে আসে, তো ওখানে কি দোষটা আমার বলো? এবার নিয়ে যখন চলে আসে তখন কি করবো, তখন আমাকে ডেলি মাছ রান্না করতে হয়, ওটাতেও দোষ। আর হচ্ছে সবজি, কোনো সবজি খেতে চায় না, সবজি কিনতেও চায় না, জোর করে করে আমি সবজিটা নিয়ে আসি। তখন ভাবি যে কি করবো, তাহলে মাছ আছে, তাহলে মাছের ঝোল ভাতটাই করে নিই। এই রকম হয়ে গেছে আমাদের ব্যাপারটা। যার জন্য সোমবারের দিন খাসির মাংস নিয়ে এসেছিলো দেড় কিলো, লোক ছিল বাড়িতে। রবিবারের দিন চিকেন রান্না হয়েছিল, পরের দিন খাসির মাংস আমাকে বললো নিয়ে আসবো। তো আমি বললাম যে কালকে তো রবিবার চিকেন করা হয়েছে, তো আজকে আবার খাসির মাংস আনবা, নাহলে মাছ নিয়ে আসো। আমি বললাম তোমার যেটা ইচ্ছা, আমি বারণ করলে ওখানে আমার দোষ হয়ে যাবে, তাহলে তোমার যেটা ইচ্ছা যেটাই নিয়ে আসবো আমি রান্না করে দেবো। তা আমার যে সেই দিনের যে রাগটা আছে, ঠিক আছে, আমি খাসি খাসির মাংস রান্না হয়েছিল, আমি একটা মুখে দিইনি। জ্যোতি বলছে মা খেয়ে নাও, আমি বললাম না, অনেক শুনেছি, আমি কিসের জন্য পড়ে আছি, পেটে দুটো খাবো পড়বো সেই জন্য তো। আজকে যদি আমি একটা বাড়িতে কাজ করি না, চব্বিশ ঘন্টার যদি আমি কাজ নিয়ে নিই, খেতেও পাবো, পড়তেও পাবো, থাকতেও পাবো, প্লাস আমি হচ্ছে মাসে মাসে আমি দশ বারো হাজার টাকা তো আরামে পাবো। তো আমি এখানে দুটো পেটে খাওয়ার জন্য, পড়ে থাকা পড়ার জন্য আমাকে এত কথা শুনতে হয়, না কোনো একটা ব্যাংক ব্যালেন্স, না কোনো একটা সোনা দানা, কিচ্ছু না। ওষুধ খাচ্ছিলাম, ওষুধ খাওয়া নিয়েও অনেক কথা শুনতে হয়। ওষুধ আস্তে আস্তে বাদই দিয়ে দিয়েছি, এখন যেটা না খেলে আমার চলে না সেটাই খাই। আগে যেমন অ্যালার্জির ওষুধ, শ্বাসকষ্টের ওষুধ আমার এগুলো প্রায় চলতোই, আমি আস্তে আস্তে বাদ দিয়ে দিয়েছি।
হার্বাল লাইফের যে প্রোডাক্টগুলো খাই ওগুলো আমার নিজের নিজের টাকা জমিয়ে জমিয়ে আমার করা। তার মধ্যে কিছু টাকা ছিল আমার ব্যাংকে, সেখান থেকে টাকা তুলে আমি নিয়েছিলাম, তো ওটাই খাচ্ছি। আর ওটা খেয়ে এখন অনেকটা সুস্থও আছি, অ্যালার্জি শ্বাসকষ্ট এগুলো এখন একদমই নেই আমার বললেই চলে। তো যাই হোক, এইভাবেই আমার চলছে জীবনটা। এবার যদি আমারও তো নিজের কিছু ব্যক্তিগত খরচ লাগে, তাই কি না? হয় একটা ফেস ওয়াশ, মুখে তো কিছু মাখি না, হয়তো ফেস ওয়াশ নিতে লাগে। তারপরে চুলে আমি যেমন ম্যাট্রিক্সের শ্যাম্পু ইউজ করি, ম্যাট্রিক্সের শ্যাম্পু বেশ ভালোই টাকা নেয়, সতেরোশো আঠেরোশো টাকা শ্যাম্পু লেগে যায় আমার। তো যাই হোক, ওটা তো আর মাসে মাসে লাগে না, হয়তো একবার নিলাম হয়ে গেল, হয়তো তিন চার মাস এরকম। গরমে একটু বেশি লাগে, শীতের সময় কম লাগে, কারণ গরমে সপ্তাহে দুদিন হয়তো চুলে শ্যাম্পু করতে হয়, জলটা যেহেতু এত বাজে ওই জন্য। আর মাথাটা তো ঘেমে যায়, তো ওই জন্য শ্যাম্পুটা একটু বেশি লাগে গরমে। শীতের সময় একটা একবার নিতে গেলে, একটা সেট নিতে গেলে শ্যাম্পু, সিরাম তো খুব কম লাগে, শ্যাম্পু কন্ডিশনার দুটো নিতে গেলেই মোট কথা ছ মাস চলে যায় বড়টা। তো এরকম করেই চলে আমার। তার মধ্যে হয়তো রাস্তাঘাটে বেরালে হয়তো মেয়েরা বলে মা এটা ওটা খাবো, তখন হয়তো খাওয়াই। তারপরে টুকটাক অনেক কিছুই আমি করি সংসারের জন্য, টাকা জম জমাই ঠিকই, আবার সংসারের পিছনেই আমি লাগিয়ে দিই, ঠিক আছে। তো মানে কি বলবো, যাই হোক, এবার সেই তো গেল। এবার আমি মানে কি বলবো, আমার না ডালটা রান্না করছি ঠিকই, আমার ডালটাও রান্না করতে আমার একদম ইচ্ছে নেই, ঠিক আছে। শুধু দাদুর মুখের দিকে তাকিয়ে, দাদুকে তো আর শুধু সেদ্ধ ভাত দিতে পারবো না, মানে দাদুর মুখের দিকে তাকিয়ে শুধু আমি ডালটা রান্না করছি, আর হয়তো একটু আলু ভাজি নাহলে পটল ভাজি, এগুলোই চলছে। আশা করছি আমার ব্লগে তোমরা এরকমই রান্নাবান্না দেখতেও পাবে, ঠিক আছে। আমি মুখ ফুটে কোনো সময়ের জন্য বলবো না যে মাছ মাংস এনে দাও রান্না করব, আর যদিও ও নিজে থেকেও নিয়ে আসে আমি রান্না করে দিয়ে দেবো, আমি খাবো না। আমি এটাই ভেবে নিয়েছি যে আমি খাবো না, ওরা খেলে খাবে। কারণ আমি ওই কথা শুনতে আমি রাজি না, তার থেকে না খেয়ে থাকবো অনেক ভালো। না খেয়ে তো থাকতে পারবো না, পেটে আমার যেটুকু পরিমাণ খাওয়ার দিলে পেটটা ভরবে আমি সেইটুকুটাই খাবো, মাছ মাংস যে খেতেই হবে এর কোনো মানে নেই। তো এই দিকটা এবার গেল, সেই থেকে আমি কথা বলা কিন্তু বাদ দিয়ে দিয়েছি দাদার সাথে। দরকারে খাওয়ার সময় দুপুরে খেতে দিলাম, হয়তো খেতে বসো, তারপরে ভাত লাগলে হয়তো ভাত দেবো, এইরকম। রাত্রে কাজ থেকে আসলে, রাত্রে বাড়ি যখন ঢুকে তখনই সাথে সাথে খাবার দিয়ে দিই, খেয়ে দিয়ে ও চলে যায়। এখন গ্যারেজ ঘরে ঘুমাচ্ছে না, ওপরের ঘরে ঘুমাচ্ছে।
তো উপরের ঘরে চলে যাই তিতলিকে নিয়ে ঘুমাতে, আর আমরা তো নিচেই থাকি। তো যাই হোক, এবার দাদার কাজটা, দাদার কথাটা গেল। এবার হচ্ছে বাড়িতে যদি দুটো তিনটে লোক আসে, ঠিক আছে, আমি নাম নিতে চাই না, আর দুটো তিনটে যদি লোক আসে, ছেলে মানুষ মেয়ে মানুষ নেই, আচ্ছা আমি ওখানে মেয়ে হয়ে আমি কি গল্প করব ছেলেদের সাথে? তুমি বলো, তোমরাই বলো আমি কি গল্পটা করবো ওখানে ছেলেদের সাথে? না ছেলেদের ছেলেদেরকে নিয়ে একসাথে খেতে বসতে পারবো, না বিছানাতে বসে গল্প হাসি মজা করতে পারবো? আমি মোট কথা পারি না, ঠিক আছে, আমি ছেলেদের সাথে হাসি মজা ইয়ার্কি করতে পারি না। মেন কথা হচ্ছে এটাই, ওই জন্য আমি এখানে হয়ে গেছি ভীষণ খারাপ, ঠিক আছে। শম্পা মিশতে জানে না, কিন্তু যারা আমার সাথে মিশে, হ্যাঁ, তারাই একমাত্র জানে যে আমি কেমন মানুষ, ঠিক আছে। তো যারা জানে ওই জন্য আমি ডবল করে প্রমাণ দিতে চাই না যে আমি কেমন মানুষ। আর আমি যা বলেছি না যে একটা মানুষের থেকে যখন আমি জানতে পেরে যাই যে মানুষটা এরকম ধরনের, ওর সাথে আমি অলরেডি নিজেই মেশা ছেড়ে দিই, ঠিক আছে, আমি নিজেই মেশা বন্ধ করে দিই। এতে হয়তো আমাকে বলবে যে অহংকার বেশি, সে বললেও বলতে পারে, আমার কোনো তাতে যায় আসে না। কিন্তু আমি চাই পরবর্তীতে যেন বাস না নেওয়ার থেকে তার থেকে মেশাই বন্ধ করে দেবো। একবার যখন কারোর কাছ থেকে বাস পেয়ে যাই, দ্বিতীয়বার আমি তার কাছে আর বাসটা নিতে আমি চাই না, কারণ আমি নিজের খেয়ে অন্যের বাসের আমার দরকার নেই। তো এবার তিনটে বেটা ছেলে ছিল, ঠিক আছে, ছেলে ছিল। এবার হচ্ছে আমার রান্না হয়ে যায় একটা দেড়টা এরকম দুটো, খুব জোর হলে দুটো। লোকজন থাকলে রান্নাবান্নাও বেশি থাকে, কাজের চাপটাও বেশি থাকে। আর হচ্ছে তোমরা তো দেখোই আমাকে একা হাতে সব কিছু করতে হয়। তো যাই হোক, এবার রান্নাবান্না যখন বেশি হয় তখন টাইমটাও বেশি লাগে। তো এবার তিন দুটো তিনটে মানুষ থাকলে দেখবে কাজে মানে কাজের চাপটা একটু বেশি থাকবে, স্বাভাবিক। বাইরের যদি তিনটে লোক থাকে না, তো স্বাভাবিক একটা কাজের চাপটা থাকে। টাইমে টাইমে তাদের খেতে দেওয়া, এই দেওয়া ওই দেওয়া, তো সব কিছুর একটা টাইম মানে একটা চাপ থাকে মাথায়। নিজের বাড়ির লোক হলে আলাদা ব্যাপার। তো এবার আমার দেড়টা দুটোর দিকে রান্না হয়ে যায়। এবার রান্না হয়ে গেলে আপনারা চান করেন, আপনারা চান করেন, আপনারা চান করেন, চান করতে করতে বাজিয়ে দিচ্ছে তিনটে সাড়ে তিনটে। একজন তো চারটা সাড়ে চারটা না বাজলে চানই করে না। তো এবার আমার বর দেখছে কি যে তাদেরকে আমি খেতে দিচ্ছি মানে অটাইমে, এটা নিয়েও লেগে আছে আমার সাথে ঝগড়া। এবার তোমরা বলো, এবার তারা যদি চান না করে তো দোষটা কি এখানে আমার? ওদের জন্য আমাদেরও খেতে দেরি হয়ে যাচ্ছে, স্বাভাবিক। বাড়িতে যদি লোক থাকে তাহলে ওদেরকে না খাইয়ে নিজেরাও কখনো খাওয়া যায় না। তো এখানে দোষটা আমার, এটা নিয়েও লেগে আছে অশান্তি, মানে সে কি বলবো। তো এবার হচ্ছে জুথির কথা বলি। জুথির একটা ঘর আলাদা লাগে, যেহেতু ও বাচ্চাটাকে দুধ টুধ খাওয়ায়, আর বাচ্চা এখন বড় হচ্ছে তো ঢেকে টেকে খায় না। আমাদের আমার বলতে লজ্জা লাগছে না তোমাদের সামনে, কারণ তোমাদেরকে খুলে না বললে তোমরা বুঝতে পারবে না। তো তা তখন কি করে বলো তো, হয়তো দাদু আসলো হট করে, কি হয়তো ওর বাবা ঢুকলো, তারপরে বললাম যে বাড়িতে তিনটে লোক ছিল, এবার হয়তো তারাও হট করে ঢুকলো, ওর কিন্তু হয়তো লজ্জা লাগে। তো কি করে তখন গেটটা লাগিয়ে খাওয়ায়, ঠিক আছে, গেটটা লাগিয়ে দেয়। ওটা তো হয়ে গেছে আমাদের আমাদের অপরাধ, ঠিক আছে, ওটার জন্য কথা শুনতে হয়েছে। তো এবার হচ্ছে ও আর একটা কথা আমি বলে দিই, জুথি শ্বশুরবাড়ি থেকে কী দিয়েছে না দিয়েছে সেটা তোমরা জুথি যদি ওর ব্লগ ছাড়ে তোর ব্লগে দেখতে পাবা। আমার ইচ্ছে নেই আমার ব্লগে ওদের কারোর কোনো জিনিস দেখানোর বা ইয়ে করার, নাম তো নেওয়ার ইচ্ছেই নেই। আর হ্যাঁ, আমি পুচকিটার বাবার বাড়ি থেকে কেউ এসছে কি না, এসছিলো, আমি তো আগেই বলেছি। আমার নাম নিয়ে তখন বলে আমার নাম ভাঙিয়ে ডলার ইনকাম করছে, অনেক শুনে নিয়েছি এই কথাগুলো, তো ওই জন্য আমার আর শোনার ইচ্ছে নেই, ওই জন্য আমি দেখাইনি, ঠিক আছে। কে এসছে না এসছে আমি দেখাইও নি, আমি বলিও নি, বলার আমার ইচ্ছেও নেই, ঠিক আছে। শুধু এটুকুটাই বলবো যে হ্যাঁ এসেছিলো, দিদুনকে গিফটও দিয়েছে, কিন্তু কি দিয়েছে না দিয়েছে সেটা জুথির ব্লগে তোমরা যদিও ব্লগ ছাড়ে তো ওর ব্লগেও দেখিয়ে দিবে, কারণ ওর অধিকার আছে দেখানোর, ঠিক আছে। আমি যা করেছি যেটুকু করেছি আমাদেরটা আমি দেখিয়ে দিয়েছি। এবার হচ্ছে আমি আমার ব্লগে দেখাতে পারবো না। আর এবার হচ্ছে জুথির শ্বশুরবাড়ি যাওয়া নিয়ে প্রশ্ন। তো যাই হোক, ওকে বলা হয়েছে, মানে যাওয়ার জন্য বলা হচ্ছিল, তো ওর বাবা বললো যে সামনে তো জুথির পরীক্ষা আগস্ট মাসে, তো পরীক্ষাটা দিয়ে দেখ, তারপরে দেখা যাচ্ছে। আমি জুথিকে আগেও বলেছি যাওয়ার ইচ্ছা হলে, সংসার করার ইচ্ছা হলে যা গিয়ে সংসার করগা, থাকগা। তো জুথি বলছে না আমি যাব না, আমি যাবই না, ঠিক আছে, এটা জুথির কথা, আমি যাবই না। আমি বললাম যাবি না, এখানে আমি খারাপ হয়ে যাচ্ছি। আমাকে বলা হয় যে ওর মা হলো খারাপ, ওর মা আসতে দিতে চায় না শ্বশুরবাড়িতে, প্লাস ওর বাবা বলছে তুমি যেতে দাও না। মেয়েকে কিন্তু ও নিয়ে এসছে, জুথিকে ওর বাবাই নিয়ে এসছে, কিন্তু এখানে আমি আনিনি। একবার বলছিল ঝগড়া টগড়া করে আমার কাছে এসে গেছিলো, আমি আমি পাঠিয়ে দিয়েছিলাম ওকে যে ঝগড়া করে আমার কাছে আসবি না। তখন আমি ভাড়া বাড়িতে ছিলাম, কারণ হচ্ছে আমি তিতলিকে নিয়ে খুব কষ্টের দিন কাটাচ্ছি, আমি তোকে নিয়ে এসে আমি কী করে কী করবো। তো যাই হোক, তারপরে জুথিকে পাঠানো হয়েছিল, দাদু গিয়েছিল রেখে এসছে। এবার হচ্ছে ওর বাবা আবার ওকে নিয়ে এসছে এখানে, যেখানেই থাক। তো এখানে দোষটা নাকি বলে আমার, শ্বশুরবাড়ি থেকে আজকে ওর বাবাই নিয়ে এসছে আর দোষ হয়ে গেছে আমার। তো যাই হোক, ওর বাবা বলছে যে তোমার জন্য শ্বশুরবাড়ি যায় না, ঠিক আছে। আর এদিকে জুথি বলছে আমি যাবই না, আমি যাবই না। আমি বললাম যাবি না তো তোর বাবাকে ডাইরেক্ট বলে দিবি, আর তোর শ্বশুরবাড়ির লোককেও জানিয়ে দিবি যে তুই যাবি না।
আর হচ্ছে আমায় আমি যেন এখানে খারাপ না হই, আজকে তোদের জন্য আমার আমাদের দুজনের এইরকম সম্পর্ক হয়ে গিয়েছে। আমাদের সম্পর্ক খারাপের জন্য আমার মেয়ে চলে গিয়েছিল, আমার মেয়ে তাই বলে। আমি বললাম যে আমাদের সম্পর্ক কোথায় ভালো হলো যে তুই তাহলে এখানে আছিস। আমি সব রকমভাবে বলি যাতে ও এখানে না থেকে শ্বশুরবাড়ি চলে যায়। তারপরে বলছে আমাকে ভর্তি কেন করেছিস স্কুলে? আমি বললাম যে স্কুলে ভর্তি কেন করেছি তোকে তো, তুই এখন বলছিস স্কুলে ভর্তি হয়েছে ওই জন্য শ্বশুরবাড়ি যাবো না, তাহলে তোকে তো ভর্তি আমি আগেও করেছিলাম, আগেও তো তুই পড়াশোনা করছিলি, তাহলে তখন কেন তুই পালিয়ে গেলি? আমি বললাম আগে ওইটার উত্তর দিবি, তারপরে আমার এই উত্তরটা দিস তুই। আমি বললাম না গেলে ভালোভাবে জানিয়ে দিবি, ঠিক আছে। তো বাবার কাছে আমিও খারাপ হচ্ছি, তারপরে এমনি বাইরের লোকও হয়তো ভাবছে যে কেমন মা শ্বশুরবাড়ি যেতে দেয় না মেয়েকে, ঠিক আছে। তো আর কি বলবো, এগুলো নিয়েই খুব মানে একটা অশান্তি। আমি কয়েকদিন হয়ে গেল আমি ওর বাবার সাথে কথাটা তো বলি না, দুই তিন দিনের বেশি হয়তো রাগ করে থাকতে পারি না, কিন্তু এবার জানি না কেন আমার মনটা একদম ভেঙে গিয়েছে, ঠিক আছে। তো চলো, এই বলার ছিল। কালকে থেকে চেষ্টা করব ভালোভাবে ব্লগ করার। আর যে দিদিভাই আমাকে এত সাপোর্ট করে, আমি নামটা ভুলে গিয়েছি, মনে পড়ছে না এখন এই সময়। তো সত্যি এই দিদিভাই আমাকে সব সময় বলে তুমি ব্লগ করা ছাড়বে না, ছাড়বে না। আমি জানি না কেন, একমাত্র হয়তো তোমার জন্যই নাকি আমি ব্লগ করি, সেটাও আমি বলতে পারবো না। আমি বলেছিলাম একটাই কথা যে একজনও যদি আমার ব্লগ ভালোবেসে দেখে, আমি তার জন্য, একজন মানুষের জন্য আমি ব্লগ দিব। কিন্তু না, থেকে থেকে মনটা ভেঙে যায় যে কি বলবো। আর আর একটা কথা, আমি জানি না আমি বেশি দিন সংসার করতে পারবো কি পারবো না। যদি না পারি তো আমার দুটো পথ খোলা আছে। এক হচ্ছে আমি ইচ্ছে আছে আমার ইস্কন মায়াপুরে শিফট হয়ে যাওয়ার। আমি জানি না ওখানে কি করতে হয়, টাকা পয়সা দিতে হয় কি না, টাকা পয়সার ব্যাপার থাকলে হয়তো আমি পারবোই না। আর মানে ইস্কন মায়াপুর হোক বা বৃন্দাবন হোক, এবার ভেবে নিয়েছি যে সংসার যদি আর না করতে পারি তো আমি ওই দুটো রাস্তাই আমার খোলা আছে। আর এক আছে এই পৃথিবী থেকেই চলে যাওয়া, কিন্তু যেটা আমি পারছি না, পারবো না হয়তো। আমিও আমার লাইফের শেষটুকু দেখতে চাই যে আমার সাথে কি হতে চা হতে পারে বা কি হবে, ঠিক আছে। তো হাতে ধরে মরার ইচ্ছেটা আমার নেই। জানি না কখন কি হয়, মাথাতে মানুষের তো বলা যায় না।
আমার এই সব জিনিসগুলোই মানে শুধু মাথাতে ঘুরছে। আর আর একটা আরও অনেক কিছু জানতে পেরেছি লাইফের ব্যাপারে, মানে যেটা আমি বলতে চাইছি না, কিন্তু মানে ওগুলো শুনে টুনে কি না আমার মানে আরও টেনশন আমি পড়ে গিয়েছি, ঠিক আছে। মানে কিছু কিছু জিনিস আমার সত্যিটা হয়ে গিয়েছে, আবার কিছু কিছু জিনিস হয়তো আমার জীবনের সাথে মেলেনি, আবার কিছু কিছু জিনিস আমার জীবনের সাথে মিলে গিয়েছে। আবার আমাকে আবার বলাও হয়েছে যে এরকম একটা কিছু হতে পারে, তো সেই জন্য আমার টেনশনে কিছু ভালো লাগছে না। জানি না এইসব জিনিসগুলো সত্যি হয় কি হয় না, তবুও আমি আমি জানি না কিসের আশায় আমি বেঁচে আছি, ঠিক আছে। তো এটাই। আর মায়াপুরে আমি একটু জানতে চাই, আমি জানি না, তোমরা যদি জেনে থাকো যে ওখানে সারা জীবনের মতো থাকতে গেলে কি কি লাগে না লাগে, ঠিক আছে। আমার তো মায়াপুর জায়গাটা ভীষণ ভালো লাগে। আর এখন সংসার না হলে আমি ভেবে নিয়েছি যে আর কারোর সংসারে ঢোকার ইচ্ছেও নেই, আর নিজের সংসারটা হবে না হয়তো, এরকম করে কখনো সংসার হয় না। তো ভিডিওটা অনেক বড় হয়ে গেল, তো তোমরা যদি একটু জেনে থাকো যে মায়াপুরে কি কি লাগে না লাগে, কারণ আমার তো গিয়ে জানার জানার অধিকারটুকুও নেই, ঠিক আছে। আমি তো এইভাবে ঘরে বসে জানতে পারবো না, ইউটিউবে অনেক সার্চ করেছি, পাইনি আমি খুঁজে। তো অনেকেই হয়তো জেনে থাকে, তো যদি তোমরা জেনে থাকো তো আমাকে প্লিজ একটু বলো। আমার জেনে থাকাটা মোট কথা ভালো, ঠিক আছে। না জেনে থাকলে হয়তো রাগের বশে কখন কোথায় কি করে দিতে পারি, জেনে থাকলে না ভাববো যে না আমার এই একটা পথ উপায় আছে, ঠিক আছে। তো তোমরা যদি জেনে থাকো প্লিজ আমাকে একটু জানাবে। তো চলো, দশটা এমনি তো বাজতে চললো, ঘুমাবো, চোখ দুটো ভারী হয়ে গিয়েছে, ঠিক আছে, অনেক সকালে উঠেছি। তো দেখা হবে আবার নেক্সট ব্লগে। আর আজকের মতো tata, bye bye, good night. চেষ্টা করব কাল থেকে ব্লগ করার, যদি ইচ্ছে হয় তো করবো, ঠিক আছে। তো চলো টাটা।